দেখো আমার গাছে কত ফুল ফুটেছে, দেখেছো? কত ফুল ফুটেছে দেখো। আর ওইদিকে আর একটা সাদা ফুল আছে। এটা হচ্ছে একটু ছোট ছোট সাইজের সাদা ফুল, এটা হচ্ছে বড় সাইজের সাদা ফুল, এটা বড় হয়, বড় সাইজের হয়। তো চলো এখন আমি পুজো করব, ফুল তুলবো। অনেক ফুল, এত ফুল তো তুলবো না, অল্পই তুলবো। স্ট্যান্ড তো নেই, ওই জন্য খুব অসুবিধা হচ্ছে, একটু ম্যানেজ করে নাও। তো কত ফুল তুলেছি দেখাই তোমাদের, দাঁড়াও। তো আমাদের বাড়িতে এই তোমার লাল জবা ফুল ফোটে না, কারণ হচ্ছে গাছটা পুরো ছাগলে মুড়ি খেয়ে নেয়, গাছটা হতেই দেয় না। তো এইটা যাই হোক মানুষ হয়েছে, এই কালারের ফুলটা, এই জবাটাই হয়। আর একটা ফুটফুটে সাদা জবা গাছ লাগিয়েছিলাম, তো কদিন ওটা খুব হয়েছিল, একদম কি সুন্দর ধবধবে সাদা। তো কি নেবে, এখান থেকেই ফুল নেবে ও, না এই ফুল না। তো সেই গাছটাও মরে গিয়েছে, ছাগলে খেয়ে ফেলেছে। তো বাস এইটাই আছে, তো চলো এটা দিয়েই চালাই।
কিছু আছে, সেবা দিয়ে দিয়েছি, ওনাদের সেবা খাওয়া শুরু করে দিয়েছে পিঁপড়েরা। আর এই দেখো, এই দেখো মা তারা, এই দেখো এইখানে একটা কটা ঠাকুর, মা লক্ষ্মী, গণেশ, এই যে মা পেঁচা, একটা ত্রিশূল আছে, এই শিব ঠাকুর। এটা আমাদের লক্ষ্মী ঘর, বৃহস্পতিবার বৃহস্পতিবার চেঞ্জ করি। এই যে সেবা দিয়ে দিয়েছি, সেবা খেতে শুরু করেছে পিঁপড়েরা। আর এই যে নিচে একদম ফাঁকা থাকবে সেই জন্য একটা ক্যালেন্ডার ছবি আঁকা দেওয়া আছে। এটার ব্যাপার তোমাদের আমি পরে বলছি, চলো আগে পুজোটা করে নিই।
তো গাইস আমার পুজো কমপ্লিট। চলো তোমাদেরকে দেখাই আমি কেমন করে পুজো করেছি। আর এই দিকটা দেখিয়েছি, ওই দিকটা দেখাইনি। তো চলো সঙ্গে থাকো।
এই পুজো তো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, সব হয়ে গেছে আমার। এদিকে দোকান খাচ্ছিল, ওকে খেতে দিয়েছিলাম, বেলা হয়ে যাচ্ছে বলে। তো চলো আমি একটু কিছু খাই, খিদে পেয়েছে। তো আমার হেলথ ড্রিঙ্কটা সকালে খাওয়া হয়নি, সেটাই আমাকে এখন খেতে হবে। তো চলো সেটা নিয়ে আসি, তারপরে তোমার সঙ্গে কথা বলছি। তো গাইস কিছু জামা কাপড় কেচে মেলেছিলাম, আর কিছু মেলা হয়নি। আর ওয়েদার তো মোটেই ভালো না, জানি না শুকাবে কিনা আজকে। তো চলো সেগুলো একটু মেলে ফেলে দিই। আর শুরু তো করেই ফেলেছি ভিডিওটা, তোমাদের ইন্ট্রো দেওয়া হয়নি। তো welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকলকে ভেরি গুড মর্নিং। আর এখন বাজে 9:10, আর ভিডিওটা এখন থেকেই স্টার্ট করলাম। তো পুরো ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটা ফলো করে দিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি এগুলো মেলে দিই।
গাইস মেলতে মেলতে বৃষ্টি চলে এসেছে। বাপরে, আজকে সারাদিনই এরকম হবে মনে হয়। মেলতে বৃষ্টি চলে এসেছে। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়, নাহলে বুঝতে পারবো না। দেখো আমি কত কিছু কেচেছি দেখেছো, ওই তারে আছে, ওইদিকে চারেও আছে, এই দেখো এইখানে আছে। এই হচ্ছে ব্যাপার। তো ওয়েদার দেখো, আজকে ওয়েদারের অবস্থা দেখো, আজকে একটাও শুকাবে না। প্রচুর সকাল থেকে ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে, আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই যে সানে দিলে বুঝতে পারবে, দেখো বৃষ্টি হচ্ছে। তো আর কি করার, জলটা তো ঝরুক, তারপরে ঘরে দিয়ে দেবো। তো চলো, আর এই দেখো কালকে এগুলো কেচেছিলাম, ঘরে মেল শুকাচ্ছে, মানে কালকে আসেই গিয়েছিল, মানে শুকিয়ে গিয়েছিল। এই যে মাজাগুলো একটু গাডার, তো ওগুলো একটুখানি ইয়ে ছিল, তো আজকে এগুলো শুকিয়ে গিয়েছে। আজকে এগুলো আবার তুলবো, ব্যাস এগুলো আবার দিতে হবে। এগুলো তো আজকে একদমই শুকাবে না। কি অবস্থা, কি বৃষ্টি হচ্ছে গাইস। জানলায় বসে বসে একটা খাচ্ছি আর বৃষ্টিটা অনুভব করছি। প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কাদের কাদের বৃষ্টি হচ্ছে জানিও। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই দাও কি বৃষ্টি হচ্ছে। জামা প্যান্ট কটা মেললাম, আবার আমাকে চিপতে হবে, তুলতে হবে, এ ছাড়নে বালি নেই, ঘরেই মেলতে হবে আমাকে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই আমি। সব জামা প্যান্ট ভিজে গেল। আমি বুঝতেই পারিনি যে এত বৃষ্টি হবে। আমি বললাম হয়তো সকাল থেকে 2-4 ফুটা করে পড়ছে আর রোদ উঠছে, তাই হবে। তো একটু কমলে আমাকে সব তুলে ফেলতে হবে। তো চলো এখন আমি রান্না করে নিই, যা হয় হোক, তারপর দেখছি। বৃষ্টির জন্য গাইস 3 জায়গায় মানে গ্যাস ধরিয়েছি, দিয়ে আর সামলাতে পারছি না। এদিকে চাউমিন করছি, অল্প চাউমিনটা অল্পই আছে বলে, আর দুটো কটা পাস্তা ছিল, ওটা দুটো মিশিয়ে করে দেবো। আর এই দেখো কাঁচাই খেতে, আর এই যে সব ভিজে ভিজে বাড়ি এসছে।
খেলতে যাচ্ছি।
হ্যাঁ যাচ্ছি তো স্কুল থেকে সব ভিজতে ভিজতে বাড়ি এসছে। আর যেহেতু শনিবার, তো সেই কারণে সকালে কি রান্না করব, ভাতে ভুতে কি তো কি দিয়ে খাবে, ডিম ফিম তো খাবে না, তো সেই কারণে ইয়ে করলাম, ভাবলাম যে এইটাই করি।
আমাকে দাও, আমার টান করবো, পাঁচটা টান করছি।
সকালবেলা টিফিনটা ওরা তিন ভাই এটাই খেয়ে নিই, আমি খাবো না, ওরা খাবে।
ও তেল দিয়েছো তো ওর মধ্যে?
আমি খেলে পরে মোটা হয়ে যাব।
ওর মধ্যে তেল দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি, এটা এটা সেদ্ধ, এটা সেদ্ধ, ওইটা হয়ে গিয়েছে। হ্যাঁ, দিয়ে একসঙ্গে দুটো মিশিয়ে করবি তাহলে পারবে।
এবার আমি একটু তাড়াতাড়ি খেলে আসবো।
আলু ভাজা দেবো। তো এই হচ্ছে ব্যাপার, এদিকে এটা হচ্ছে, ওইদিকে দুখানা গ্যাস জ্বলছে।
আমি ফেলবো তো।
গাইস আজ যেহেতু শনিবার, আজকে অনেক রকম ভাজাভুজি করবো, তাও পেট ভরে না, মন ভরে না। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে পটল ভাজি হচ্ছে এই যে, আর করবো আলু ভাজা।
এবার আমি সাইকেল একটু পরে খেলছি।
এই যে আলু ভাজা করছি, আলু ভাজা। আর এদিকে
ও মা, আমি খেতে চলে যাবো।
এদিকে এই যে বসিয়ে দিয়েছি কুকারে, মটরের ডাল হবে, সিটি মারা হয়ে গিয়েছে, করবো। আর ভাবছি পাঁপড় ভাজবো, তারপর কত রকম। তো চলো আমি সামলে নিই একটু। আর ওইদিকে চাউমিন টাউমিনগুলোর দায়িত্ব আমার বড় ছেলেকে দিয়ে দিই, কারণ ও ওসব করতে পারে। আমার বরে মানে তোমাদের দাদাভাই, আমার হাজব্যান্ডের মতো আমার বড় ছেলেও রাঁধতে বাঁধতে পারে মোটামুটি, ওকে ছেড়ে দিই আমি। কী করবো বলো, তিনটে ছেলে পেলে নিয়ে সম্ভব না। তো চাউমিন টাউমিন, ম্যাগি, চাউমিন, ডিমের বড়া, চা, হরলিক্স, এই টুকটাক যেগুলো করার সেগুলো মোটামুটি পারে। এমনকি এক এক সময় লুচি কী করি জানো, ছোটো মেজোটাকে বলি তুই বেল, দাদা ভাজুক, ছেড়ে দিই আমি।
যেন না যায়।
তো মেজোটা ভালোই লুচিগুলো বেলে, আর এই যে মেজোটা ভালোই লুচিগুলো বেলে, আর ও মোটামুটি ভাজে, তবে তেলে ভরিয়ে ফেলে। যাই হোক, এই করতে করতে শিখবে, ছেড়ে দিই আমি, তো এইগুলোই করে। তো চলো আমি একটু সামলে সামলে নিই, তারপরে আবার আসছি। তো ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তোমাদের একটু মাঝে সাঝে দেখাচ্ছি আমার ছেলের চাউমিন করছে, চাউমিনটা দারুণ করে, কালকে করেছিল রাতে, আমি খেয়েছিলাম এক চামচ, হেভি হয়েছিল। তো এখন করছে।
তো গাইস তোমাদের একটু দেখাচ্ছি, এই দেখো মশলা পড়ছে, দেখো মশলা দিয়ে একদম কালারটা আনবে দেখো, একদম সাংঘাতিক, দুই ভাই লেগে গিয়েছে আজকে। আর এই দেখো সেদ্ধ করে দিয়েছি, সেদ্ধ করাগুলো আছে। তো রান্নাটা করছে, দারুণই রান্নাটা করে, খারাপ করে না। তো পুরো ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো, হয়ে এসছে প্রায়।
যাচ্ছি দাঁড়া।
তো গাইস একটা ব্যাপার আছে, তো যাই রান্না করুক না কেন, যা কিছুই আসুক না কেন, আমাকে দেবে ভাগাভাগি করতে। কারণ হচ্ছে ওরা যতই সুন্দর করে ভাগ ভাগ করুক না কেন, ভাই ভাই মারামারি লেগে যায়, বলবে তুই বেশি নিয়েছিস, তুই কম নিয়েছিস। সেই কারণে আমাকে এনে দিল যে মা আমাদের তিন জায়গায় ভাগ করে যাও তিন ভাইকে। তো আমি সেটাই ভাগাভাগি করে দিচ্ছিলাম। তো দেখো ফাইনাল লুকটা কি সুন্দর এসেছে। তারপরে আমি একটুখানি তিন ছেলের কাছ থেকে 3 চামচ খেয়ে তোমাদের আবার দেখাচ্ছি কেমন হয়েছে টেস্টটা।
আর ছেলে করেছে তাই করে
দেখো, দেখেছো?
কিচ্ছু নয়,
আমি কোথায়?
কেমন হয়েছে?
আমি তখন দেখো।
ভালোই করেছে।
হ্যাঁ,
এর ওর কাছ থেকে ট্রাই করো, সবার কাছে ট্রাই করো।
আমার কাছে
যাই
আমি বলবো।
আমার বড় ছেলে
দাও নিয়ে এসে দুধটা খারাপ লাগছে কেন? খেতে দাও পেট ভরে। চলো চল না।
তো গাইস চাউমিন অনেকে গলি টলি ফেলে, আবার না নাড়াচাড়া করতে পারে না, নাড়াচাড়া করতে খুব ইয়ে হয়। তো তাক বাচ্চা বেশ ভালোই বুঝে গেছে আমার ছেলে, এবার ঝুরঝুরে ঝরঝরে করেছে, সেটা হেভি হয়েছে। তাও তো পেঁয়াজ রসুন টসুন পড়েনি, কালকে করেছিল পেঁয়াজ রসুন টসুন দিয়ে আরও সুন্দর লাগছিল, ভালোই রান্নাটা করে। তো খাবো না বললাম, তিন ছেলেকে তো 3 চামচ খেলাম, টেস্ট করতেই হয় ওটা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, রান্নাটা করে নিই। গাইস আজকে মুগের এই সরি মটরের ডাল, পটল ভাজা, আর এই যে পোস্ত, পোস্তর মধ্যে একটু পটল দিয়েছি, আমার ছেলেরা খায় না সেই জন্যে আলু ভাতে মাখিয়েছি। আলু ভাতেটা দেখা, আলু ভাতেটা মাখিয়ে দিয়েছি, ওরা ওইটা দিয়ে খাবে, এটা খাবে না। আর আছে এই যে আলু ভাজা, আর এইদিকে আছে পাঁপড় ভাজা। আজকে এই রান্না হয়েছে, তো এই রান্নাই হয়েছে আজকে, যেহেতু শনিবার, যতই করি মনও পোষায় না, কিছুই পোষায় না। তো চলো, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনো বৃষ্টি হচ্ছে জানো, আজকে ওয়েদারটা খুব সুন্দর, ফুরফুরে মন লাগছে, এবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হেভি লাগছে। তো চলো সব ভালো থেকো, আবার নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।